হ্যালো, আমি Ammi বলছি। আমি তোমাদের আগের দুটো ভিডিওতে কিছু ফর্মাল লেটার নিয়ে আলোচনা করেছি। আজকেও আমি সেই ফর্মাল লেটারই কিছুটা আলোচনা করব। তার কারণ ফর্মাল বা অফিসিয়াল লেটার যেটা বলা হয়, এগুলো লিখলে অনেকটা নম্বর পাওয়া যায়। আর যেগুলো ব্যক্তিগত লেটার সেগুলো তো অনেক কথা লেখা হয়, কিন্তু সেই কথাগুলো এক্সামিনারদের অনেক সময় পছন্দ হতেও পারে, নাও হতে পারে। কিন্তু এই ফর্মাল লেটারের যে লেখাটা সেটা কোনো একটা বিষয় নিয়ে লেখা, একটা সেই বিষয়টাকে আমরা খুব ছোট্ট করে তিনটে স্টেপে আমরা বলে দিই, মানে যেটা বডি অফ the letter থাকে। আর বাদবাকি তো যেমন তোমাদের আগেও বলেছি সেরকমভাবেই তোমরা লেটারটা সাজিয়ে নেবে। আচ্ছা, মোটামুটি তাহলে আমি আরও তিনটে ফর্মাল লেটার বলবো, ঠিক আছে? এবার তাহলে আমি শুরু করছি। এবার প্রথম আমি বলছি যে তোমরা অসুস্থতার জন্য একটা ছুটির অ্যাপ্লিকেশন করেছো স্কুলের প্রিন্সিপালের কাছে। তো এই ধরনের চিঠিগুলো কিভাবে শুরু করবে? যথারীতি মাননীয় অধ্যক্ষ মহাশয়ের সমীপেষু, প্রিন্সিপালকে আমরা ইংরেজিতে বলি অধ্যক্ষ, বাংলায় বলি অধ্যক্ষ মহাশয়। অধ্যক্ষ মহাশয়ের সমীপেষু তোমাদের স্কুলের নামটা দেবে এবং স্কুলের অ্যাড্রেস দেবে। তারপরে এবার সাইডে তোমার ডান দিকে কি থাকবে? বিষয়। কি বিষয়? না অসুস্থতার জন্য ছুটি। শুরু করছি। মহাশয়, আচ্ছা এখানে একটা কথা বলি, এই ধরনের চিঠিগুলোতে কিন্তু সবসময় আমাদের তিনটে প্যারা হয় না, কারণ এটা খুব সাধারণ চিঠি, এটা একটা লিভ অ্যাপ্লিকেশন। তো লিভ অ্যাপ্লিকেশন তিনটে ভাগে ভাগ করার মতো কোনো জায়গা থাকে না, তাই এটাতে আমরা দুটো ভাগেই ভাগ করি। আচ্ছা, প্রথম লিখছি কি, মহাশয়, গত বুধবার সাত দুই দু হাজার চব্বিশ স্কুল করার সময় আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। আমার ক্লাস টিচার, ওটাকে ব্র্যাকেটে লিখতে পারো, ক্লাস হচ্ছে শ্রেণী আর টিচার হচ্ছে শিক্ষক। আমার ক্লাস টিচারের অনুমতি নিয়ে আমি বাড়ি চলে আসি। সেদিন সন্ধ্যাবেলা ডাক্তার দেখাই এবং ডাক্তার কিছু রক্ত পরীক্ষা করতেও বলেন। পরের দিন রক্ত পরীক্ষার রিপোর্টে দেখা যায় আমার জন্ডিস হয়েছে। ডাক্তার আমাকে পনেরো দিন বাড়ি থেকে বেরোতে বারণ করেছেন। তাই আমি তেইশ দুই দু হাজার চব্বিশ পর্যন্ত স্কুলে যেতে পারবো না।
নেক্সট প্যারা, আমার বিনীত নিবেদন যে আগামী তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আমাকে অসুস্থতার কারণে ছুটি মঞ্জুর করে দিলে দিয়ে বাধিত করবেন। আর যদি তুমি আরেকটা ছোট্ট করে লিখতে চাও তাহলে সশ্রদ্ধ প্রণাম নেবেন, ইতি বলে তোমার নাম লিখবে, তুমি কোন ক্লাসে পড়ো, কোন সেকশন, কত রোল নাম্বার সেটা লিখবে, কারণ তোমাকে আইডেন্টিফাই করা যাবে ওইভাবে। আর সাইডে মানে তোমার বাদিকে লিখবে কলকাতা এবং ডেটটা দিয়ে দেবে কোন দিন তুমি অ্যাপ্লিকেশনটা করছো। ঠিক আছে, এটা গেল একটা চিঠি। এবার আসছি আমি আরেকটা চিঠি নিয়ে। এই ধরনের চিঠি হামেশাই আসে, তোমাদের ই খুললেই দেখা যায়, কোয়েশ্চেন পেপারে সবসময় দেখা যায় যে এরকম চিঠি। যে চিঠিগুলো সাধারণভাবে আসে সেই চিঠির থেকেই একটা চিঠি আমি তুলে নিয়েছি। সেটা হচ্ছে স্কুলের কাছে তোমাদের প্রাত্যহিক যানজট থেকে অব্যাহতির জন্য এলাকার পুলিশ প্রধানের কাছে চিঠি লেখা। আচ্ছা, এটা হচ্ছে কি, আমরা কাকে লিখব? পুলিশ প্রধান মানে ওই অঞ্চলের যিনি ভারপ্রাপ্ত আধিকারিক, পার্ক স্ট্রিট থানা। ধরো এলাকাটা যদি আমি স্কুলের এলাকাটা যদি পার্ক স্ট্রিট বলি, পার্ক স্ট্রিট থানা, কলকাতা। বিষয় হচ্ছে পার্ক স্ট্রিট রাস্তায় যানজট বলে ওই এরিয়াটাকেই বোঝাচ্ছি। মহাশয়, আচ্ছা একটা কথা বলি, এই চিঠি যদি তোমাকে একা লিখতে হয় তার গুরুত্ব কিন্তু অনেক কম। অনেক সময় কি হয়, আমরা বেশিরভাগ লিখি সমস্ত ছাত্রছাত্রীরা একত্রে লিখি, একটা স্কুলের ছেলেমেয়েও লিখতে পারো বা দুটো স্কুলের আশপাশের স্কুলের ছেলেমেয়েদের জোগাড় করে, জোগাড় করে মানে কি তোমার চিঠিতে তুমি দুটো স্কুলের নাম লিখে লিখলে যে অমুক স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, তমুক স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, ঠিক আছে। তো আমরা এই স্কুল এবং ওই স্কুল দুটো স্কুলের নাম দেবে, দিয়ে বলবে, অথবা যদি মনে করো শুধু তোমার স্কুলের লেখো তাহলে আমরা এই তোমার স্কুলের নাম লিখবে, এই স্কুলের ছাত্রছাত্রীরা আপনার কাছে বিশেষভাবে আবেদন জানাচ্ছি, বিষয়টি সহানুভূতির সঙ্গে দেখারও অনুরোধ করছি। এবার বলছো কি বিষয়? পার্ক স্ট্রিট এবং তার কাছাকাছি অঞ্চলে অনেক স্কুল আছে, স্কুল বা বিদ্যালয় আছে। সময় মতো আমাদের স্কুলে পৌঁছতে হয়। অনেকে অভিভাবকের সঙ্গে গাড়িতে আসে, আবার অনেকে স্কুল বাসে আসে। এছাড়া স্কুলের বাইরের রাস্তায় সারাক্ষণই বাস গাড়ির ভিড় থাকে। স্কুলগুলির সামনে প্রচুর লোকজন যাতায়াত করেন। এই অবস্থায় প্রচুর যানজটের সৃষ্টি হয়। ফলে সময় মতো স্কুলে পৌঁছানোর জন্য ছাত্রছাত্রীদের খুব ছুটোছুটি করতে হয়। প্রতিদিন একই অবস্থা চলে। আমাদের পক্ষে এটা একটা ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এবার তুমি কি বলবে? এবার তার কাছে তুমি অনুরোধ করছো। আমি জাস্ট টাচ করে দিলাম যে কি আমি বলতে চাইছি। এবার আসছে তাকে অনুরোধ করছো, আপনার কাছে আমাদের একান্ত অনুরোধ যে বড় রাস্তার মুখে এবং প্রত্যেকটি স্কুলের সামনে পুলিশ পোস্টিং করলে, বিশেষ করে স্কুলে যাওয়ার সময় সকালবেলা আমরা অযথা যানজটের মধ্যে পড়ব না এবং সুস্থভাবে সময় মতো স্কুলে পৌঁছতে পারবো। আশা করি আমাদের অনুরোধ আপনি রাখবেন। শেষে আসবে কি নমস্কারান্তে, ডান দিকে দেবে নমস্কারান্তে, বিনীত তোমার স্কুলের নাম দিয়ে দেবে, স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, এদিকে দেবে কলকাতা, বাদিকে দেবে কলকাতা, আর ডেট দিয়ে দেবে। ঠিক আছে, এটা হলো যানজট, রাস্তায় যানজট হলে স্কুলের ছেলে মেয়েদের ওপরে তাদের কি অসুবিধে হয়। ঠিক আছে, এবার আসছি একটা এমন একটা ইস্যু, সেটা একটা কর্মসূচি আমরা করতে চাইছি স্কুল চত্বরে, তার জন্যে প্রিন্সিপালের পারমিশন দরকার। কি ইস্যুটা? বৃক্ষরোপণ কর্মসূচি স্কুল চত্বর প্রাঙ্ স্কুল চত্বরে গ্রহণ করে অনুমতি অনুমতি নেওয়া হবে শিক্ষকের কাছ থেকে, মানে কি বলে তোমাদের প্রিন্সিপালের কাছ থেকে। বৃক্ষরোপণ কর্মসূচি তোমরা করতে চাও, তার জন্যে তোমরা প্রিন্সিপালের কাছ থেকে পারমিশন নিচ্ছ। শুরু করবে কিভাবে? মাননীয় অধ্যক্ষ মহাশয়, স্কুলের নাম দেবে, স্কুলের অ্যাড্রেস দেবে, বিষয় কি? বৃক্ষরোপণ কর্মসূচি। এবার মহাশয় বলে শুরু করবে। প্রথমে তোমরা কি করতে চাও সেটা বলবে, কেন করতে চাও সেটা বলবে, আর কোথায় জায়গার ব্যবস্থা করতে চাও সেটা বলবে। কি বলবে? মহাশয়, আমি আপনার স্কুলের দশম শ্রেণীর ছাত্র। আমরা স্কুলের কিছু ছাত্র মিলে স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ করার কর্মসূচি গ্রহণ করতে ইচ্ছুক। তারপর নেক্সট প্যারায় কী দেবে? বর্তমানে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে তা আমরা সকলেই জানি। তাছাড়া আমাদের স্কুলও বড় রাস্তার ধারে, এখানে সারাক্ষণ গাড়ির ধোঁয়া আর ধুলোতে ভরে থাকে। মাঝে মাঝে শ্বাসকষ্টও হয় শীতকালে, যখন ধোঁয়াশায় চারিদিক ঢাকা থাকে। আমরা কিছু ছাত্ররা মিলে প্রস্তাব রাখছি আপনার কাছে, আমাদের স্কুল বিল্ডিংয়ের পাশে যে জায়গাটা এমনি পড়ে আছে সেখানে যদি আমরা কিছু গাছ বসাই তাহলে কিছুদিন পরে জায়গাটা কিছুটা সবুজ গাছেও ভরে যাবে, আর অল্প হলেও পরিবেশটা সুন্দর হবে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গেলে আমাদের সবারই এই ধরনের কর্ম আমরা এই ধরনের কর্মসূচি নিয়েছি। একটি গাছ একটি প্রাণ, এই কথাটা স্লোগানে সীমাবদ্ধ না রেখে বাস্তবে যদি পরিণত করা যায় তার চেষ্টাই আমরা করতে চাইছি। গাছের যত্নের দায়িত্বে থাকব আমরা ছাত্ররা।
তারপর লাস্ট প্যারায় আশা করছি আপনিও আমাদের এই কর্মসূচিকে বাস্তবায়িত করতে সাহায্য করবেন। সব দিক বিবেচনা করে আপনি যদি এই প্রস্তাব অনুমোদন করেন তবে বাধিত হব। এরপর শেষে শ্রদ্ধা সহ লিখতে পারো, নমস্কারান্তে লিখতে পারো, তোমার নাম দেবে, ছাত্রদের পক্ষ থেকে ছাত্রদের প্রতিনিধি বলে তোমার নামের তলায় তাই লিখতে পারো, ক্লাস দেবে, সেকশন দেবে, রোল নাম্বার দেবে, আর এই পাশে ডেট দেবে, কলকাতা বা যেখানে লিখছো সেটা দেবে। তাহলে এই তোমাদের তিন রকম আমি বললাম। টোটাল কিন্তু আমি তোমাদের ন রকম ফর্মাল লেটার আলোচনা করেছি। সুতরাং এখান থেকে তোমাদের ফর্মাল লেটার কিন্তু তোমরা পেয়ে যাবে এবং কিভাবে করবে সেটা তো আমি বারবার বলে দিয়েছি, তোমরা ভিডিওটা একটু বারবার করে দেখে নিও, তাহলেই বুঝতে পারবে কোনটা কাকে কোনটা কাকে করতে হবে অ্যাপ্লিকেশন। সেটা তোমার হয়তো যে কোয়েশ্চেন থাকবে তাতে বলে দেয়া থাকবে, কিন্তু তুমি কিভাবে করবে সেটা আমি যেভাবে দেখিয়ে দিলাম চেষ্টা করো এইভাবে করতে। একশো কুড়িটা ওয়ার্ডের ভেতর করবে, তার থেকে এক আধটা ওয়ার্ড বেশি হলে এমন কিছু অসুবিধে নেই, কিন্তু এভাবে করলে আমার মনে হয় অসুবিধা হবে না। ঠিক আছে, তোমরা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থেকো তোমরা।